আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যাচ্ছি ঘুরতে। তো ঘুরতে ঘুরতে আমরা আবারও সেই জায়গায় আসছি। তো আরও সেই জায়গা থেকে এখন যাব মাঠে ঘুরতে। তো চলেন আমাদের সাথে আমরা মাঠে ঘুরতে যাই। আমাদের এখানে কিছু নাই দেখে আমরা মাঠে আশেপাশে ঘুরি। তো চলেন আমরা মাঠে ঘুরতে যাই। এদিকে তেমন কিছু নাই যে আমরা ঘুরবো, তো মাঠ ছাড়া এখানে কিছুই নাই। তো চলেন আমরা যাই এখান থেকে। এই যে এটি হলো গম, যে এদিকে গম ভুট্টা, আরও ওদিকে আছে অনেক কিছু। চলেন আমরা যেতে যেতে দেখাই। যে সেই জায়গাটা, যে এদিকে পুরাই মাঠ, যে এদিকে আছে গম, গম মানে বৃষ্টিতে পুরাই শুয়ে পড়ছে। তো চলেন আরো উপরে যাই, আর কি কি আছে আপনাদেরকে দেখাই। এবং আপনাদের এই যে ধান, এগুলা এই যে ধান লাগাইছে কেবল। তো আপনাদের এখানে এই যে আমাদের এখানে কেবল ধান লাগাইছে। তো চলেন আরো যাইতে যাইতে দেখাই। তো এদিকে খালি ধান, মানে পুরাই মাঠ, এখানে কোনো কিচ্ছু নাই, পুরা মাঠ। এখানে ধান ভুট্টা, মানে পুরাই মাঠ। আর আমার প্রথম Vlog, মানে আমি আগে কোনো সময় Vlog করি নাই, তো আমার ভুল হতে পারে, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলেন আরও কিছু দেখাই। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।